Hello, good morning everyone, welcome back to my channel Life of a wife. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও শুরু করছি এখন থেকে। তো সকালবেলা উঠে কাজকর্ম সব শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে স্নান দান করে রেডি হবো, যাবো হচ্ছে আগরতলা। তো আগরতলা যাওয়ার কারণ হলো সামনে দুদিন অফিস স্কুল সব বন্ধ আছে। তো মাসি, মা, বোন তারা সবাই মিলে প্ল্যান করেছে যে দুই দিন একটু ঘুরে আসি আগরতলা। আর দিদাকেও একটু অনেকদিন ধরে দেখা হয় না, তো দিদাকেও একটু দেখে আসবো, একটু বেরিয়ে আসবো। তো তার জন্য এখন যাব, এখন রেডি হয়ে যাব, রেডি হয়ে মাসির বাড়িতে যাব, তারপর সেখান থেকে সবাই মিলে যাব হচ্ছে আগরতলা। তো তোমরা এনজয় করো ভিডিওটা, আসলে তোমাদের খুব ভালো লাগে, তো স্কিপ না করে সবটা ভিডিও দেখবে। তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি গাড়িতে, আর গাড়ি ছেড়েও দিয়েছে। আর এখানে আছে বড় বাবা, ছোট্ট বাবা, পেছনে আছে মাসি, আর মার মা হলো তাদের একটু পিছনে। তো আমরা সবাই মিলে কথা বলতে বলতে রওনা দিয়ে দিলাম আগরতলার উদ্দেশ্যে। তো অনেকদিন পর যাচ্ছি, ভালোই লাগছে। আর ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল। আগে তো দেখেছিলাম মোবাইলে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ওয়েদার রিপোর্টে দেখেছিলাম, কিন্তু পরে বৃষ্টি হয়নি, তো খুব ভালোই ছিল, বাতাস বাতাস ছিল। তো চলো যাই, অনেকদিন পরে খুব ভালো লাগছে, মনে হচ্ছে মানে অনেকদিন পর আবার গেলাম, কারণ আমি তো ছোটো থাকতে আগরতলাতে ছিলাম, তো তার জন্য আগরতলা শহরের সঙ্গে একটা স্মৃতি আমার জড়িয়ে আছে সবসময়। তো চলো। খোয়াইয়ের খোয়াইয়ের ফল, খোয়াইয়ের ফল, খোয়াইয়ের লাউয়ের ডোগা, খোয়াইয়ের বকফুল সিদ্ধ হয়ে আছে, এখনো আছে।
এখন শুধু এখন শুধু খালি
এখন শুধু কড়াই দিয়ে খেতে হবে। আর আরেকটা পেঁপে আছে তো, ওটা বের করুন না। ও এটা কি
লেটকে গেল?
ओ भाई, मारो मुझे, मारो।
চুরি করা হয়ে যাচ্ছে এখান থেকে লাড্ডু। আমরা কি খেতে পারবো না পারবো না?
আয় খাইলে
দেখতেই পাচ্ছ এসেই কত হাসাহাসি ঠাট্টা। আর আমরা আসার সময় মাসি দই নিয়ে এসেছিল, তো এখন বসে দই খাবো, ড্রেস চেঞ্জ করব, তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। দেখো এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, তারপর এখন সন্ধ্যার সময় চায়ের আড্ডা বসবে এখানে, মানে অলরেডি বসে গেছে, আর চা করছে আমার বোন গিয়ে। আর এখানে দেখো ছোট্ট বাবা কি করছে, সবাইকে পেয়ে এত খুশি, আর তারাও ওকে নিয়ে খুব খুশি, কারণ এমনিতে তো ভিডিও কলে দেখবে ও কি করে না করে, দুষ্টামি করে হাসাহাসি করে, কিন্তু এখন মানে সামনাসামনি সবাইকে পেয়ে কি করছে কি বলবো, মানে কয়েকদিন বাড়ি একদম মানে আমরা যে কদিন আগরতলাতে ছিলাম এত মজা হয়েছে কি বলবো। তো আমি এখন ভিডিওটা এডিট করছি, যখন বাড়িতে এসে দেখে খুবই মনে হচ্ছে যে দুই তিন দিন তো আমরা খুব আনন্দ করেছিলাম, এখন আর ভাল লাগছে না। তো চলো দেখতে থাকো আমার ছোট্ট বাবার দুষ্টামি।
Oh my God! Wow!
তো দেখো, এখন কিন্তু গরম গরম বকফুল বড়া করছে। আর এখন আমরা এখানে সবাই মিলে ভাত খেতে বসে গেছি। আগরতলা গেলে সবাই মিলে এটাই মজা যে রান্নাঘরটা অনেক বড় আর সবাই মিলে আমরা একসঙ্গে খেতে বসি। তো এটার আনন্দ বাড়িতে হয় না, কারণ বাড়িতে তো যে যার টাইম মতো খাই, আর ওইখানে গেলে তো সবাই একসাথে খেতে পারি, কথা বলতে বলতে মজা হয়। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আর আগামী দিন কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে, তো তোমরা আমার ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে। চলো, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।